সো ম্যাক্সওয়েলের ভেলোসিটি ডিস্ট্রিবিউশন গ্রাফ থেকে আমরা মূলত গ্যাসের সম্ভাব্য ভেলোসিটিটা খুব ইজিলি বুঝতে পারবো। সো আমি সেটা এখানে দেখাইলাম, এই জিনিসটা আবার একটু পরে দেখাবো। তো দেখো, ম্যাক্সওয়েলের যে ভেলোসিটি ডিস্ট্রিবিউশন গ্রাফ বা ম্যাক্সওয়েলের ডিস্ট্রিবিউশন যে ল আছে, সেই ল অনুযায়ী একটা ইকুয়েশন আছে, ওই ইকুয়েশন অনুযায়ী কিন্তু এই গ্রাফটা আসে। ওকে, এখন আমি সেটা কমপ্লিটলি মানে ডিরাইভ করে দেখাবো না, বাট এটার মূল আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করব। সো এটা বলা হয় ম্যাক্সওয়েলস ভেলোসিটি ডিস্ট্রিবিউশন ল বা ডিস্ট্রিবিউশন ফাংশন বলে, কারণ এখানে দেখো F as a function of V, এমনকি ভি এর একটা ইকুয়েশন আছে, এই ইকুয়েশন অনুযায়ী হচ্ছে প্রত্যেকটা পার্টিকেলের ম্যাস অনুযায়ী, এমনকি একটা নির্দিষ্ট টেম্পারেচারে, একটা ফিক্সড টেম্পারেচারে, এবং প্রত্যেকটা লাইনের জন্য টেম্পারেচার ফিক্সড, ফিক্সড টেম্পারেচারে ভেলোসিটি ডিস্ট্রিবিউশনটা কেমন হবে একটা ফিক্সড রেঞ্জের মধ্যে, সেটাই আসলে এই গ্রাফ থেকে আমরা আইডিয়া পেতে পারি। সো দেখো, number of molecules per unit velocity range, মানে প্রত্যেকটা ভেলোসিটি রেঞ্জের মধ্যে তার নাম্বার অফ পার্টিকেল কেমন হবে, এমনকি এক্স অ্যাক্সিস বরাবর থাকতেছে ভেলোসিটি। সো আমরা এইখান থেকে যে আইডিয়াটা পাবো, এইখান থেকে মূলত আমরা তিনটা আইডিয়া পাই, যে অ্যাভারেজ, এরপরে অ্যাভারেজের square and C RMS, also most probable velocity. Okay, so আমি সেই জিনিসটা এখন এক্সপ্লেইন করব। So most probable velocity, so generally ধরো আমাদের যে ম্যাক্সওয়েলস ডিস্ট্রিবিউশন গ্রাফ আমি এখানে লিখে রাখি, তো এই বরাবর কি, এই বরাবর হচ্ছে ভেলোসিটি গ্রাফ, আর এই বরাবর হচ্ছে number of particle per unit velocity. তার মানে প্রত্যেকটা ভেলোসিটি রেঞ্জের মধ্যে পার্টিকেলের ডিস্ট্রিবিউশনটা কিরকম আছে, ফ্র্যাকশন অফ পার্টিকেলের আমরা আইডিয়া দেখব। তো এখন দেখো যে এই গ্রাফে একটা ফিক্সড টেম্পারেচারের জন্য ধরো এই একটা ডিস্ট্রিবিউশন, সো এইটার টেম্পারেচার কনস্ট্যান্ট। ওকে, সো আমরা আরো কিছু গ্রাফ দেখবো, আগে একটা দ্বারা আমরা বুঝার ট্রাই করি। তো এখন দেখো, ধরে নাও এই জায়গায় ভেলোসিটি হচ্ছে 100, এই জায়গায় ভেলোসিটি হচ্ছে 200, এই জায়গায় 300, এরকম করে করে ভেলোসিটি এখানে বাড়তে থাকে। এখন এই যে ভেলোসিটির জন্য, এই 100 ভেলোসিটির জন্য, 100 ভেলোসিটির জন্য, 100 ভেলোসিটির জন্য আমাদের কতটুকু ফ্র্যাকশন অফ পার্টিকেল আছে, এতটুকু ফ্র্যাকশন অফ পার্টিকেল আছে। এতটুকু ফ্র্যাকশন অফ পার্টিকেলের ভেলোসিটি 100, বা আমরা বলতে পারি এই ফিক্সড ফ্র্যাকশন অফ পার্টিকেলের যে ভেলোসিটি এতটুকু হচ্ছে যে 100। ওকে, সো এরপরে দেখো 200, পার্টিকেলের জন্য মানে 200 ভেলোসিটির পার্টিকেল কতটুকু আছে? এতটুকু অংশ জুড়ে আছে। ওকে, সো এদিকের যদি কোনো পার্টিকেল নাও, সেটার পার্টিকেলের ভেলোসিটি কত? পার্টিকেলের ভেলোসিটি এখানে 100 এবং 200 এর মাঝের অংশ বা অতটুকু ভেলোসিটিতে আছে, এটা এভারেজ করলে আমরা বের করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো এই যে এটা কি আমরা ম্যাক্সিমাম পাচ্ছি না? ম্যাক্সিমাম পাচ্ছি। তো বেসিক্যালি আমাদের এই ডিস্ট্রিবিউশন গ্রাফ থেকে আমরা মোস্ট প্রবাবল ভেলোসিটি যেটা মিন করে, মোস্ট প্রবাবল ভেলোসিটি মিন করে যে ম্যাক্সিমাম ভেলোসিটিতে যতটুকু পার্টিকেল, মানে ম্যাক্সিমাম ভেলোসিটি অর্জনের জন্য যে পার্টিকেল, ফ্র্যাকশন অফ পার্টিকেল দরকার। আচ্ছা, এখন যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে ধরো এই যে এই অঞ্চলের ভেলোসিটি, মানে এটা কি ম্যাক্সিমাম ভেলোসিটি? এটা কি maximum velocity? Is this max velocity? এটা কি maximum velocity? Answer is no, this is not maximum velocity of molecule. Why? কারণ ম্যাক্সিমাম ভেলোসিটি এক অক্ষ বরাবর বাড়ার কথা, বাট এইটা কিভাবে ম্যাক্সিমাম ভেলোসিটি হয়? তো এই ভেলোসিটিটাকেই বলা হয়, এই যে ভেলোসিটিটা, এই ভেলোসিটিটাকে বলা হয় মোস্ট প্রবাবল ভেলোসিটি। এখন এই যে মোস্ট প্রবাবল ভেলোসিটি, এটা কার? এইখানেই হচ্ছে যে ম্যাক্সিমাম মলিকিউল এই ভেলোসিটিটা এক্সপেরিয়েন্স করে। Okay, so maximum fraction of molecule or you can say particle. Okay, so maximum fraction of particle বা মলিকিউল হচ্ছে এই ভেলোসিটিটা অর্জন করে। That's why দেখো এতটুকু অঞ্চল, তাহলে এতটুকু অংশে দেখো তো একদম ম্যাক্সিমাম পার্টিকেল এই ভেলোসিটির জন্য আমরা পাচ্ছি, রাইট? তাই তো? আচ্ছা, এখন আমরা যদি এই এরিয়াটা ক্যালকুলেট করি, আমি এটা আবার আঁকি যে ধরো আমরা এই এরিয়াটা ক্যালকুলেট করি, আমরা যদি এই এরিয়াটা ক্যালকুলেট করি তাহলে এই এরিয়াটা আমরা ম্যাক্সিমাম পাবো, এই এরিয়াটা ম্যাক্সিমাম হবে। এটার মিনিং হচ্ছে সবচেয়ে বেশি মলিকিউল এই ভেলোসিটিটা অর্জন করতেছে বা অ্যাবজর্ব করতেছে বা এক্সপেরিয়েন্স করতেছে। ওকে, সো এরিয়াটা আমার ম্যাক্স হবে এই সিনারিওতে। এন্ড এই জায়গায় এই ভেলোসিটিটাকে আমরা বলি most probable velocity. Okay, but be careful, but this is not maximum velocity, not Maximum velocity. তাহলে একটা জিনিস চিন্তা করো, এই সাইডে তো আমার ভেলোসিটি বাড়তেছে, রাইট? তো ভেলোসিটি বাড়তেছে, তাহলে এই অঞ্চলের এরিয়া, এই জায়গার এরিয়া, মানে এই অঞ্চলের এরিয়া, এখানে ভেলোসিটি বেশি, কিন্তু এই অঞ্চলের এরিয়ার পার্টিকেল মানে বেশি পার্টিকেল কিন্তু বেশি ভেলোসিটির পার্টিকেল কিন্তু কম। তো এখানে ভেলোসিটি বেশি, এই ভেলোসিটি অর্জন করার বা এই ভেলোসিটি নিয়ে আছে এরকম পার্টিকেলের সংখ্যা কিন্তু কম। সো বেশি ভেলোসিটি কম মলিকিউল, ওকে। বাট এইটাই হচ্ছে মোস্ট প্রবাবল ভেলোসিটি, যেইখানে আমরা ম্যাক্সিমাম ফ্র্যাকশন অফ পার্টিকেল পাচ্ছি, ম্যাক্সিমাম ফ্র্যাকশন অফ মলিকিউল পাচ্ছি, ওকে। সো এখন মূলত এই ডিস্ট্রিবিউশনটা আমরা দেখে থাকি যে ভি এবং ভি প্লাস ডেল ভি এই রেঞ্জের জন্য। So V to V plus del V এই ভেলোসিটি রেঞ্জে পার্টিকেলের আমরা কি পাই, পার্টিকেলের কি জানি বলে মোস্ট প্রবাবল ভেলোসিটি আমরা পেয়ে থাকি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের মূল আইডিয়া। এখন আসো, আমার যদি এটা তো একটা ফিক্সড টেম্পারেচারে, একটা কনস্ট্যান্ট টেম্পারেচার, এখন যদি টেম্পারেচার ডিফারেন্ট হয় তাহলে আমরা এই জিনিসটা কিভাবে দেখব, এটা আমরা কিভাবে দেখব, এটা কিভাবে দেখা যেতে পারে, এই জিনিসটা কিভাবে দেখা যায়? ওকে, সো এটা হলো আমার dn over dv আর এটা হলো আমার ভি। সো জেনারেলি ধরো আমরা আগে একটা পার্টিকেল মানে একটা ভেলোসিটি ডিস্ট্রিবিউশন কার্ভ দিয়েই দেখাই। তো এইটা হচ্ছে আমাদের ভি মোস্ট প্রবাবল, ওকে, যেটা একদম চূড়ায় আছে, ম্যাক্সিমাম ফ্র্যাকশন অফ পার্টিকেল এই ভেলোসিটিতেই থাকবে, ঠিক আছে? ওকে, তো এবং সেটা ফিক্সড টেম্পারেচারের জন্য, টেম্পারেচার অলওয়েজ কনস্ট্যান্ট। এখন এই সিনারিওতে পরবর্তীতে যে পার্টিকেলের ডিস্ট্রিবিউশনটা আমরা মানে পরবর্তীতে যেটা বের করব সেটা কি হবে, সেটা হবে ভি এভারেজ, ভি এভারেজ। এরপরে দেখো, এরপরে পার্টিকেল ডিস্ট্রিবিউশনটা আমরা কি পাবো, এরপরে ভেলোসিটি যেটা পাবো এটা কি, এটা কি বলা যায়? এইটা হচ্ছে গড় বেগ। ওকে, আমার এটা হচ্ছে যে গড় স্পিড বা গড় দ্রুতি বলাটাই আসলে বেশি, মানে এটা হচ্ছে root mean square velocity, sorry root mean square velocity. So গড় বেগ বলা থেকে গড় দ্রুতি বলা বেটার, কারণ যে পার্টিকেল গুলার সবগুলার যদি তুমি ডিরেকশন সহ কনসিডার করো, তাইলে তুমি যদি ডিরেকশন সহ কনসিডার করো তাহলে ভি এভারেজ এটার যে ভেলোসিটি এটা কিন্তু জিরো হবে, ঠিক আছে? ডিরেকশন সহ ভ্যালু সহ আমরা যখন কনসিডার করি অ্যাজ এ ভেলোসিটি ভেক্টর, সবগুলো ভেক্টরের সাম করলে কিন্তু আমরা কি পাবো, জিরো পাবো। সো গড় বেগ এই যে ভেক্টর রাশি সেই হিসেবে জিরো, কিন্তু আমরা যদি ভ্যালু কনসিডার করি, value V average not is equal to zero, ঠিক আছে? এখন আসো বিভিন্ন তাপমাত্রার জন্য আমার সেই গ্রাফের প্রকৃতি কেমন হবে। এইদিকে আমার হচ্ছে dn over dv আর এই জায়গায় হলো ভি। তো গ্রাফের প্রকৃতি হবে, ধরো এইটা হলো একটা টেম্পারেচারের জন্য, এটা হলো এর থেকে আরো হাই টেম্পারেচারের জন্য। দেখো এইটার টেম্পারেচার 100 কেলভিন, ওকে, সো একদম পিকে উঠে গেছে, আবার তাড়াতাড়ি হচ্ছে নিচের দিকে পরিবর্তন হয়ে গেছে, নেমে গেছে। এরপরে এইটার টেম্পারেচার হইলো ধরো এটা হচ্ছে 500 কেলভিন, ধরো এটা হচ্ছে আমার 300 কেলভিন, ওকে। এরপরে ধরো এই যে সবুজটা, এই সবুজটার টেম্পারেচার হচ্ছে 500 কেলভিন। এরপরে দেখো এইটা, এটা হচ্ছে এই নীলটা, নীলটার টেম্পারেচার হচ্ছে তুমি ধরো 1000 কেলভিন, ওকে। সো এই হচ্ছে বিভিন্ন টেম্পারেচারে যে কোনো পার্টিকেলের, ধরো একটা পার্টিকেলের বক্স আছে, ওইটাকে 100 কেলভিন দিলাম, তাহলে তার ডিস্ট্রিবিউশন ভেলোসিটি ডিস্ট্রিবিউশন গ্রাফটা হবে এরকম। ওইটাকে যদি আমি পরিবর্তন করে 300 কেলভিন দেই তাহলে হবে এরকম। আমি ওইটাকে যদি পরিবর্তন করে 500 কেলভিন দিই তাহলে সবুজটার মতো গ্রাফ হবে, জাস্ট এটা আনুপাতিক গ্রাফ। আর যদি 1000 কেলভিন দেই, এটা 1000 কেলভিন, 1000 কেলভিন দেই তাহলে এই নীলটার মতো গ্রাফ হবে। এখন দেখো প্রত্যেকটা টেম্পারেচারের জন্য, প্রত্যেকটা যেমন নীল এবং সবুজ টেম্পারেচারের জন্য velocity, most probable velocity same না, ঠিক আছে, মোস্ট প্রবাবল ভেলোসিটি সেম হবে না। তো জেনারেলি মোস্ট প্রবাবল ভেলোসিটি বের করি আমরা, মোস্ট প্রবাবল ভেলোসিটি আমরা পাই এই যে ডিস্ট্রিবিউশন ফাংশনটা আছে, আমাদের যে ডিস্ট্রিবিউশন ফাংশনটা আছে এফ অফ ভি, এইটাকে ভেলোসিটি রেসপেক্টে আমরা জিরো ধরে এখান থেকে ভি এমপি পেয়ে থাকি। ওকে, এটা থেকে আমরা ভি এমপি পেয়ে থাকি।